আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। সংবাদ, সৌদি আরবের রাষ্ট্রদূত তিনি বলেছে বাংলাদেশে তেল পরিশোধিত চট্টগ্রাম অঞ্চলে ফ্যাক্টরি করবে, অর্থাৎ এশিয়ার পূর্ব অঞ্চলের যত দেশ আছে সব জায়গার তেল এখান থেকে চট্টগ্রাম থেকে রপ্তানি করবে। এটাও বলেছে তিনি এর আগে দুইবার এসেছিল দুই হাজার ষোলো সালের পর এই প্রস্তাব দেওয়ার জন্য, কিন্তু ও সময় সরকার কোনো এটা আমলে নেয়নি। এখন বর্তমানে ডক্টর ইউনূস তার কাছে প্রস্তাব দিয়েছে বর্তমান সরকার, তো তিনি কি এই প্রস্তাব রাখবে সেটা আপনাদের কাছেই প্রশ্ন, আপনারই মতামত জানাবেন। বাংলাদেশে যদি বিনিয়োগ করে চট্টগ্রাম অঞ্চলে, আমাদের কি লক্ষ যুবক কিছুটা হলেও বেকারত্ব দূর হবে? অবশ্যই আপনাদের কাছে প্রশ্ন। আর বাংলাদেশে কতটুকু লাভ হবে? আর এটা সৌদি আরবের সবচেয়ে বড় কোম্পানি আরামকো কোম্পানি। এই আরামকো কোম্পানিতে যারা এখানে আছে, সৌদি আরবে বাংলাদেশি মানুষ কর্মরত আছে আরামকো কোম্পানিতে, অনেক ধরনের সুযোগ সুবিধা দেয় তাদের, সব ধরনের সুযোগ সুবিধা। সৌদি আরবের সরকারি আওতাধীন এই কোম্পানিটি।
আমি মনে করি যে বাংলাদেশে এরকমই সুযোগ সুবিধা দিবে, যখন বাংলাদেশে এটার ফ্যাক্টরি করবে ঠিক তেমনই বাংলাদেশের সুযোগ সুবিধা দিবে, যেরকম সৌদি আরবের মানুষ সুযোগ সুবিধা পায় এই কোম্পানি থেকে, তার ব্যতিক্রম হবে না আমি মনে করি।
অর্থাৎ সৌদি আরবের সবচেয়ে বড় কোম্পানি। তিনি আরও বলেছে বাংলাদেশ থেকে দক্ষ কর্মী নিতে চায়, আর দক্ষ কর্মী নিলে বাংলাদেশের রেমিটেন্স আরও বাড়বে। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন বেশি বেশি, কারণ আমাদের দেশে যদি আরামকো কোম্পানি বিনিয়োগ করে কিংবা তেল পরিশোধিত ফ্যাক্টরি করে, এখান থেকে এশিয়ার বিভিন্ন দেশে, পূর্বাঞ্চলের বিভিন্ন দেশে তারা রপ্তানি করবে, অর্থাৎ বাংলাদেশের মানুষের কর্মস্থানের সুযোগ হবে, বেকারত্ব দূর হবে। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ইন্দু সরকার কি এটা কি গ্রহণ করবে? আর গ্রহণ করলে বাংলাদেশের বা কতটুকু লাভ হবে? ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করে দিবেন বেশি বেশি, কারণ বাংলাদেশের জন্য খুশির সংবাদ, সব মানুষের জন্য খুশির সংবাদ। এটা অবশ্যই সবাইকে জানার সুযোগ দিবেন।